আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন নূরানি আলো। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ঐতিহাসিক বদর যুদ্ধ, সত্য মিথ্যার পার্থক্যকারী যে যুদ্ধ, সে বদর যুদ্ধ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন কোনো কথা না বলেই সরাসরি শুরু করা যাক। দ্বিতীয় হিজরি সালে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই মর্মে খবর পৌঁছল যে কুরাইশদের একটি বাণিজ্যিক কাফেলা সিরিয়া হতে মক্কার পথে অগ্রসর হচ্ছে। কাফেলার নেতৃত্বে ছিল আবু সুফিয়ান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেলাটির পিছু ধাওয়া করার আহ্বান জানালেন, তবে এর জন্য বেশি প্রস্তুতি গ্রহণ করেননি। দ্রুত বের হওয়ার প্রয়োজন ছিল বলে এর জন্য বেশি সময় পাননি। তাই তিনি 313 জন সাহাবী নিয়ে বের হয়ে পড়লেন। তাদের কাছে ছিল 2টি ঘোড়া এবং 70টি উট। লোকেরা পালাক্রমে আরোহণ করতেন। ওইদিকে আবু সুফিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বের হওয়ার কথা জানতে পেরে মক্কায় লোক পাঠিয়ে কাফেলার হেফাজতের জন্য দ্রুত সাহায্যের আবেদন করল। সংবাদ পেয়ে তারা দ্রুত বের হয়ে পড়ল। আল্লাহ তাআলা তাদের বের হওয়ার অবস্থা বর্ণনা করে বলেন, আর তাদের মতো হয়ে যেও না যারা বের হয়েছে নিজেদের অবস্থান থেকে গর্বিতভাবে এবং লোকদেরকে দেখাবার উদ্দেশ্যে, আর আল্লাহর পথে তারা বাধা দান করত। বস্তুত আল্লাহর আয়ত্তে রয়েছে সে সমস্ত বিষয় যা তারা করে। সূরা আনফাল আয়াত নম্বর 47। সুতরাং পূর্ব প্রস্তুতি ছাড়াই আল্লাহ তাআলার উভয় দলকে মুখোমুখি করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, এমত অবস্থায় যদি তোমরা পারস্পরিক অঙ্গীকারাবদ্ধ হতে তবে তোমরা মতবিরোধে লিপ্ত হতে। সূরা আনফাল আয়াত নম্বর 42। যাই হোক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কুরাইশদের বের হওয়ার কথা জানতে পারলেন তখন সাহাবীদের সাথে পরামর্শ করলেন। সেই পরামর্শ সভায় মুজাহিরগণ প্রথমে কথা বললেন এবং অত্যন্ত সুন্দর পরামর্শ দিলেন। অতঃপর তিনি দ্বিতীয়বার পরামর্শ চাইলেন। এবারও মুজাহিরগণই কথা বললেন। তৃতীয়বার পরামর্শ চাইলেন। এতে আনসারগণ বুঝতে পারলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে উদ্দেশ্য করছেন, এবার তাদের পরামর্শ শুনতে চাচ্ছেন। তাই সাদ বিন মুআজ উঠে দাঁড়ালেন এবং আনসারদের পক্ষ হতে তিনি তার সুপ্রসিদ্ধ কথাগুলো বললেন। তিনি তাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুস্পষ্টভাবে জানিয়ে দিলেন যে আনসারগণ যুদ্ধ করার জন্য পূর্ণ প্রস্তুত রয়েছেন। সাদ বিন মুআজ বললেন, হে আল্লাহর রাসূল, আপনি সম্ভবত আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন। ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ রয়েছে, আপনি যদি আমাদেরকে ঘোড়া ছুটিয়ে সমুদ্রে ঝাঁপ দিতে বলেন তাহলে আমরা তাই করব। আপনি আমাদেরকে যেখানে যেতে বলেন আমরা সেখানেই যাব। এমনকি বারাকুল গামাদ পর্যন্ত যেতে বলেন তাহলে আমরা সেখানে যেতেও দ্বিধাবোধ করব না। মিকাত বিন আসওয়াদও অনুরূপ কথা বললেন।
মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুসা আলাইহিস সালামের অনুসারীরা যেরূপ বলেছিল আমরা সেরূপ বলব না। তারা মুসাকে বলেছিল, আপনি এবং আপনার প্রভু তাদের বিরুদ্ধে যুদ্ধ করুন, আমরা এখানেই বসে থাকব। আর আমরা বলছি, আমরা আপনার ডানে বামে সামনে এবং পেছনে তথা চতুর্দিক থেকে যুদ্ধ করব। সাহাবীদের কথা শুনে, বিশেষ করে এই দুই নেতার কথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব খুশি হলেন। তিনি বললেন, তাহলে তোমরা আগে বাড়ো, সামনে চলো এবং সুসংবাদ গ্রহণ করো। আল্লাহ আমাকে কাফেরদের দুই দলের একটির ওপর বিজয় দান করার ওয়াদা করেছেন, আর আমি কাফের নেতাদের নিহত হওয়ার স্থানগুলো দেখতে পাচ্ছি। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে চলতে লাগলেন এবং বদর প্রান্তরে গিয়ে উপস্থিত হলেন। তিনি যখন মুশরিকদের মুখোমুখি হলেন এবং উভয় দল পরস্পরকে দেখতে পেল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে উভয় হাত তুলে দোয়া করতে লাগলেন এবং তার প্রভুর সাহায্য প্রার্থনা করলেন। মুসলমানেরাও আল্লাহর সাহায্য প্রার্থনা করতে থাকলেন এবং আল্লাহর মদদ চাইলেন। আল্লাহ তাআলা এ সময় কোরআনের এই আয়াত নাজিল করলেন, তোমরা যখন ফরিয়াদ করতে আরম্ভ করছিলে স্বীয় প্রভুর নিকট, তখন তিনি তোমাদের ফরিয়াদের মঞ্জুরি দান করলেন যে আমি তোমাদেরকে সাহায্য করব ধারাবাহিকভাবে আগত 1000 ফিরিস্তার মাধ্যমে। সূরা আনফাল আয়াত নম্বর 9। এখানে একটি প্রশ্ন দেখা যায়, তা হচ্ছে এখানে 1000 ফিরিস্তার মাধ্যমে সাহায্যের কথা বলা হয়েছে, আর সূরা আল ইমরানে 3000 ও 5000 ফিরিস্তা দ্বারা সাহায্য করার কথা বলা হয়েছে। এর জবাব কি? এর উত্তর দুইভাবে দেওয়া যেতে পারে। এক, উহুদ যুদ্ধের দিন 3000 ও 5000 ফিরিস্তা দ্বারা সাহায্য করার কথা বলা হয়েছিল, তবে সেখানে একটি শর্ত জুড়ে দেওয়া হয়েছিল। শর্ত পূর্ণ না হওয়ার কারণে সে সাহায্য আগমন করেনি। দুই, বদরের যুদ্ধের দিনই 3000 বা 5000 ফিরিস্তার মাধ্যমে সাহায্য করা হয়েছিল। আয়াতের পূর্বপর বর্ণনা এ কথাটি প্রমাণ বহন করে। আল্লাহ তাআলা বলেন, বস্তুত আল্লাহ বদরের যুদ্ধে তোমাদের সাহায্য করেছেন, অথচ তোমরা ছিলে দুর্বল। কাজেই আল্লাহকে ভয় করতে থাকো, যাতে তোমরা কৃতজ্ঞ হতে পারো। তুমি যখন মুমিনগণকে বলতে লাগলে, তোমাদের জন্য কি যথেষ্ট নয় যে তোমাদের সাহায্যার্থে তোমাদের প্রতিপালক আসমান থেকে অবতীর্ণ 3000 ফিরিস্তা পাঠাবেন? অবশ্য তোমরা যদি সবর করো এবং তাকওয়ার পথ অবলম্বন করো, আর তারা যদি তখনই তোমাদের ওপর চড়াও হয়, তাহলে তোমাদের প্রতিপালক চিহ্নিত ঘোড়ার ওপর 5000 ফিরিস্তা তোমাদের সাহায্যে পাঠাতে পারেন। বস্তুত এটা তো আল্লাহ তোমাদের সুসংবাদ দান করলেন, যাতে তোমাদের মনে এতে সান্ত্বনা আসতে পারে। আর সাহায্য শুধু পরাক্রান্ত মহাজ্ঞানী আল্লাহর পক্ষ থেকেই। সূরা আল ইমরান আয়াত 123 থেকে 126। মুসলমানেরা যখন আল্লাহর কাছে মদত চাইল, তখন আল্লাহ তাআলা 1000 ফিরিস্তার মদত পাঠালেন, তারপর 3000 ফিরিস্তা পাঠালেন, পুনরায় 5000 পাঠালেন। এভাবে ধাপে ধাপে সাহায্য পাঠানোর মাধ্যমে মুমিনদের মনোবল বৃদ্ধি করা হয়েছিল। এটি ছিল তাদের জন্য অত্যন্ত আনন্দদায়ক।
প্রথম মতের সমর্থকগণ বলেন, ঘটনাটি অর্থাৎ ৩,০০০ ও ৫,০০০ ফিরিস্তার মাধ্যমে সাহায্য করার ঘটনা উহুদ যুদ্ধের আলোচনায় বর্ণিত হয়েছে। মাঝখানে অপ্রাসঙ্গিকভাবে বদরের আলোচনা চলে এসেছে। আল্লাহ তাআলা মুসলমানদের প্রতি বদরের যুদ্ধের দিনের অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। অতঃপর উহুদ যুদ্ধের আলোচনা করা হয়েছে এবং আল্লাহ তাআলা তাদেরকে তার রসুলের কথা স্মরণ করিয়ে দিয়েছেন, আর তা হচ্ছে আল্লাহ তাআলার বাণী। তুমি যখন মুমিনগণকে বলতে লাগলে, তোমাদের জন্য কি যথেষ্ট নয় যে তোমাদের সাহায্যার্থে তোমাদের প্রতিপালক আসমান থেকে অবতীর্ণ ৩,০০০ ফিরিস্তা পাঠাবেন? অবশ্য তোমরা যদি সবর করো এবং তাকওয়ার পথ অবলম্বন করো, আর তারা যদি তখনই তোমাদের উপর চড়াও হয়, তাহলে তোমাদের প্রতিপালক চিহ্নিত ঘোড়ার ওপর ৫,০০০ ফিরিস্তা তোমাদের সাহায্যে পাঠাতে পারেন। এটি হচ্ছে আল্লাহর রাসূলের কথা। আর বদরের যুদ্ধের দিন ১,০০০ ফিরিস্তা দিয়ে সাহায্য করার কথা স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন, আর সেটি ছিল শর্তহীন। আর উহুদ যুদ্ধে গায়েবী সাহায্য পাঠানোর বিষয়টি ছিল শর্তযুক্ত, তথা সবর করলে এবং তাকওয়ার পথ অবলম্বন করার শর্তে ৩ ও ৫,০০০ ফিরিস্তার মাধ্যমে সাহায্য করার কথা বলা হয়েছিল। উহুদ যুদ্ধের ঘটনা সূরা আল ইমরানে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। মাঝখানে অপ্রাসঙ্গিকভাবে বদরের আলোচনা চলে এসেছে, আর বদরের যুদ্ধের ঘটনা বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে সূরা আনফালে। সুতরাং উভয় সূরার প্রসঙ্গ ও প্রেক্ষাপট সম্পূর্ণ আলাদা। আল্লাহর এই বাণী প্রমাণ করে যে উভয় সূরার প্রসঙ্গ সম্পূর্ণ ভিন্ন। আল্লাহ তাআলা সূরা আলী ইমরানে বলেন, আর তারা যদি তখনই তোমাদের উপর চড়াও হয়। সূরা আলী ইমরান আয়াত ১২৫। মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি বলেন, এটি উহুদ যুদ্ধের ঘটনা। এটি প্রমাণ করে যে উহুদ যুদ্ধের দিনও গায়েবী সাহায্য এসেছিল। সুতরাং এ কথা বলা ঠিক হবে না যে বদরের যুদ্ধের দিনই ৩ বা ৫,০০০ ফিরিস্তা দ্বারা সাহায্য করা হয়েছিল। মোট কথা, দ্রুত ও তৎক্ষণাৎ সাহায্য পাঠানো হয়েছিল উহুদ যুদ্ধের দিন। আল্লাহই ভালো জানেন। কাফেররা যখন বের হওয়া দৃঢ় ইচ্ছা পোষণ করল, তখন তারা তাদের এবং বনি কেনানার মাঝখানের শত্রুতার কথা স্মরণ করল। তখন ইবলিস বনি কেনানার অন্যতম নেতা সুরাকা বিন মালিকের আকৃতিতে প্রকাশিত হয়ে বলতে লাগল, আজকের দিনে কোনো মানুষই তোমাদের উপর বিজয় হতে পারবে না, আমি হলাম তোমাদের সমর্থক। সূরা আনফাল আয়াত নম্বর ৪৮। সুতরাং বনি কেনানার লোকেরা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। ইবলিসের এই আশ্বাস পেয়ে কুরাইশরা বীরত্বের সাথে বেরিয়ে পড়ল। পরিশেষে যখন চূড়ান্ত যুদ্ধ শুরু হয়ে গেল এবং ইবলিস দেখল যে আকাশ থেকে আল্লাহর সৈনিকগণ অবতরণ করেছেন, তখন সে পেছন দিকে পলায়ন করতে লাগল। কুরাইশরা বলল, হে সুরাকা, তুমি এখন কোথায় যাচ্ছ? তুমি কি এর আগে বলনি যে আমাদের পাশেই থাকবে? তখন ইবলিস বলতে লাগল, আমি তোমাদের সাথে নাই, আমি এমন কিছু দেখছি যা তোমরা দেখছ না। আমি ভয় করি আল্লাহকে, আর আল্লাহর আযাব অত্যন্ত কঠিন। ইবলিসের কথা, আমি এমন কিছু দেখছি যা তোমরা দেখছ না, এটি ছিল সত্য।
কারণ সে আকাশ থেকে ফেরেশতাদের অবতীর্ণ হওয়ার ঘটনা দেখছিল, আর তার কথা আমি আল্লাহকে ভয় করি, এটি ছিল মিথ্যা। কেউ কেউ বলেছেন ইবলিস কাফেরদের সাথে ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কা করেছিল, এটি অধিক সুস্পষ্ট। বদরের যুদ্ধ শুরু হওয়ার পূর্বে মুনাফিক এবং রেসুক্রান্ত হৃদয়ের অধিকারীরা যখন দেখল যে আল্লাহর সৈনিকদের সংখ্যা খুবই কম এবং শত্রুর সংখ্যা খুব বেশি, তখন তারা ভাবতে লাগল যে সংখ্যাধিক্যই বিজয়ের মানদণ্ড। তারা বলতে লাগল, এদের দিন এদেরকে প্রতারিত করছে। তখন আল্লাহ তাআলা বললেন, আল্লাহর উপর নির্ভেজাল ঈমান এবং ভরসায় বিজয় অর্জনের মাধ্যম, অস্ত্রের প্রাচুর্যতা ও সংখ্যাধিক্য নয়। আল্লাহ তাআলা প্রবল শক্তিধর, তাকে পরাজিত করা অসম্ভব। তিনি প্রজ্ঞাময়, যে বিজয়ের হকদার তাকে তিনি বিজয় দান করেন, যদিও সে শক্তির দিক দিয়ে দুর্বল হয়। মদিনায় হিজরতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান, মর্যাদা ও শক্তি আরও বৃদ্ধি পায়। মদিনার ধর্মীয় সহাবস্থান ও সামাজিক সম্প্রীতি প্রতিষ্ঠিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে মদিনার উন্নতি দেখে মক্কার কুরাইশরা ঈর্ষান্বিত হয়ে পড়ে। ফলে তারা মুসলমানদের বিরুদ্ধে শত্রুতা এবং মদিনার আশেপাশে লুটতরাজ শুরু করে। এ সময় মদিনার মুনাফিক আবদুল্লাহ ইবনে উবাইয়ের নেতৃত্বে একদল ইহুদি কুরাইশদের সাথে গোপন ষড়যন্ত্রে লিপ্ত হয়। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মুসলমানদেরকে ধ্বংস করার পরিকল্পনায় লিপ্ত থাকে। এছাড়া দীর্ঘদিন ধরে সিরিয়ার সাথে কুরাইশদের বাণিজ্য সম্পর্ক ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করায় তারা মদিনাকে তাদের বাণিজ্য পথের হুমকি মনে করে। এ হুমকি দূর করতে তারা একটি যুদ্ধের প্রস্তুতি নিতে থাকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশদের এ সকল অপতৎপরতার গতিবিধি লক্ষ্য রাখার জন্য আবদুল্লাহ ইবনে জাহাশের নেতৃত্বে মক্কার উপকণ্ঠে একটি দল প্রেরণ করেন। তখন ছিল রজব মাস। রজব মাসে যুদ্ধ করা নিষিদ্ধ ছিল, কিন্তু নাখলা নামক স্থানে কুরাইশদের একটি দলের সাথে জাহাশের নেতৃত্বাধীন দলের খণ্ডযুদ্ধ সংঘটিত হয়। এতে কুরাইশদের দলনেতা আমর বিন হাজরামি নিহত হয়। নিষিদ্ধ মাসে যুদ্ধ করায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবদুল্লাহ ইবনে জাহাশকে ভৎসনা করেন। নাখলার এ ঘটনায় কুরাইশদের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়। তারা প্রতিশোধের জন্য মরিয়া হয়ে ওঠে। অবশেষে মদিনার মুসলমানদের নিশ্চিহ্ন করার জন্য তারা চূড়ান্ত রণপ্রস্তুতি গ্রহণ করে। এদিকে গুজব ছড়িয়ে পড়ে যে সিরিয়া থেকে ফেরার পথে আবু সুফিয়ানের বাণিজ্যিক কাফেলা মুসলমানদের দ্বারা আক্রান্ত হয়েছে। গুজবের সত্যতা যাচাই না করেই কুরাইশরা আবু জাহেলের নেতৃত্বে 1000 সুসজ্জিত সৈন্য নিয়ে যুদ্ধের জন্য বের হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এ সংবাদ জানতে পেরে চিন্তিত হয়ে পড়েন। তখন মহান আল্লাহ ওহী পাঠিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা প্রদান করেন এবং যুদ্ধের প্রস্তুতি গ্রহণের পরামর্শ দেন। যুদ্ধের ঘটনা।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার অদূরে বদর প্রান্তরে মুসলিম সৈন্য নিয়ে হাজির হন। তার সঙ্গী হলেন 253 জন আনসার এবং 60 জন মুজাহির সহ মোট 313 জন সৈন্যের একটি দল। অপরপক্ষে মক্কার কাফিরদের ছিল 1000 সৈন্যের সুসজ্জিত দল। এর মধ্যে 300 অশ্বারোহী এবং 700 উদ্বারোহী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের শুরুতে সৈন্যদের উদ্দেশ্যে উপদেশ ও নির্দেশনামূলক ভাষণ প্রদান করেন। দ্বিতীয় হিজরি 17 রমজান মোতাবেক 17 মার্চ 624 খ্রিস্টাব্দে বদর প্রান্তরে যুদ্ধ সংঘটিত হয়। 1000 জন সুসজ্জিত সৈন্যের বিরুদ্ধে মাত্র 313 জন ইমানি শক্তিতে বলিয়ান সৈন্য অসম যুদ্ধে অবতীর্ণ হন। প্রথমে সম্মুখ যুদ্ধে কুরাইশদের নেতা উতবা, সায়বা ও ওয়ালিদ পরাজিত ও নিহত হয়। এরপর যুদ্ধের অল্পক্ষণের মধ্যেই মহান আল্লাহর সাহায্যে মুসলিম সৈন্যরা কুরাইশদের ওপর বিজয়ী হলেন। 6 জন মুজাহির ও 8 জন আনসার সহ মোট 14 জন মুসলমান শাহাদাত বরণ করেন। অপরপক্ষে 70 জন কাফির মুশরিক নিহত হয় এবং সমসংখ্যক সৈন্য যুদ্ধবন্দী হয়। যুদ্ধবন্দীর সাথে সহানুভূতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধবন্দীদের সাথে সহানুভূতির মনোভাব পোষণের নির্দেশ দেন। ফলে মুসলিম সৈন্যরা যুদ্ধবন্দীদের সাথে উদার ও মানবিক আচরণ করেন। তাদের মধ্যকার বস্ত্রহীনদের বস্ত্র প্রদান করা হয়, তাদের খাদ্য প্রদান করা হয়। সবশেষে মুক্তিপণ নিয়ে আটক কুরাইশ সৈন্যদের মুক্ত করে দেওয়া হয়। কয়েকজন যুদ্ধবন্দীকে মুসলিম বালকদের শিক্ষাদানের বিনিময়ে মুক্ত করে দেওয়া হয়। এমনকি ভবিষ্যতে মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে না এ মর্মে ওয়াদা প্রদানের মাধ্যমেও অনেককে মুক্তি দেওয়া হয়। যুদ্ধবন্দীদের প্রতি এমন মহানুভবতা বিশ্বের ইতিহাসে বিরল। বদর যুদ্ধের গুরুত্ব। বদর যুদ্ধে মুসলমানদের জয়লাভের মাধ্যমে বিশ্বের ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা হয়। এটি ছিল সত্য ও মিথ্যার মধ্যে ফয়সলাকারী যুদ্ধ। এ যুদ্ধে জয়লাভের ফলে মিথ্যার উপর সত্যের বিজয় হয়। মক্কার কাফির মুশরিকদের দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়। মদিনা ও এর পার্শ্ববর্তী অঞ্চলে ইসলামের অবস্থান সুদৃঢ় হয়। তাছাড়া এত অল্প সংখ্যক মুসলিম সৈন্য বিপুল সংখ্যক অমুসলিম সৈন্যের বিরুদ্ধে জয়ী হওয়ার ফলে তাদের মনোবল ও ইমানি শক্তি বৃদ্ধি পায়। চূড়ান্তভাবে কুরাইশদের ক্ষমতা ও শক্তি খর্ব হয় এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শক্তি ও মর্যাদা আরও বৃদ্ধি পায়। ফলে দলে দলে লোক ইসলাম গ্রহণ করতে থাকে। এছাড়া কুরাইশদের ফেলে যাওয়া অস্ত্র শস্ত্র, ঘোড়া, উট এবং অন্য সামগ্রী লাভের মাধ্যমে মুসলমানদের পার্থিব শক্তি সামর্থ্য বৃদ্ধি পায়। মদিনা ও আশেপাশের ষড়যন্ত্রকারী মুনাফিক ও ইহুদিদের ওপর মুসলমানরা প্রভাব বিস্তার করে। সর্বোপরি আরবের বুকে ইসলাম এক অপরাজেয় শক্তি হিসাবে পরিচিতি লাভ করে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি জানিয়ে কমেন্ট করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।